শাকসবজি সস্তা, কিন্তু বস্তাপ্রতি চালের দাম চারশো টাকা বেড়ে গিয়েছে। আমি আজকে চাল সংরক্ষণ করব, তোমাদেরকে সেটাই দেখাবো। আমার সংসারে মানুষ কম, তাই পঞ্চাশ কেজির একটা বস্তার চাল আমার অনেক দিন যায় এবং অনেক সময় পোকাও হয়ে যেতে পারে। তাই আমি কীভাবে চাল সংরক্ষণ করি দেখো। আমার বস্তার চালের নাম হচ্ছে দেশ অ্যাগ্রো মিনিকেট চাউল। তো আমি এই বস্তা থেকে চালগুলো ঢেকে নিব। আমার কাছে একটু চালের বস্তা থেকে চালগুলি কম কম মনে হচ্ছিল। এটা একটা পঞ্চাশ কেজির একটা ড্রাম, এখানে আমি রাখি। আর এই যে প্লাস্টিকটা কিন্তু অনেক সময় আমি ফুটো পেয়ে থাকি, মানে ছিদ্র করা থাকে। প্লাস্টিকটা কেন ছিদ্র থাকবে? এখান থেকে কি চাল বের করে নেওয়া যায়? এই যে দেখো, আমি চালগুলোকে ঢেলে নিয়েছি। এই যে একটু খালি খালি মনে হচ্ছে, কিছুটা চাল হয়তো কম হবে। এটা কোম্পানিওয়ালার কাজ। এই যে আমি তেজপাতা, দারচিনি এগুলো দিয়ে আমি যদি চালগুলোকে রাখি, তো চালগুলোকে কোনো ব্যাড স্মেল হবে না এবং সুগন্ধও থাকবে এবং অনেক দিন এই চালে কোনো পোকা ধরবে না। এই যে আমি কটা এলাচও দিয়ে দিলাম এবং ঢেকে রেখে দিব, অনেক দিন চলবে।